খুব রিসেন্টলি একটা ভিডিও আপনারা দেখেছেন, খুব ভাইরাল হয়েছে, একজন নারী কেক বিক্রেতা। এখন ফেসবুকে ইউটিউবে ঢুকলে দেখবেন দেখা যায়। তো এমন অঙ্গভঙ্গি করে সে কেক রাস্তার মাঝখানে বিক্রি করছে, পুরা পুরুষ সমাজ সেখানে গিয়ে হুমড়ি খেয়ে পড়ছে, তার কাছ থেকে কেক নিচ্ছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটার তার কাছে এসে ভিডিও বানাচ্ছে, তার গায়ে টাচ করছে। আহা, এগুলো হচ্ছে খুব লজ্জাজনক একটা বিষয়। দেখেন, নারীরা বিজনেস করতে পারবে, এর ভিতরে কোনো সন্দেহ আছে? নারীরা বিজনেস করতে পারবে, নারীরা চাকরিও করতে পারবে, কিন্তু যেই নারী তার বিজনেসের ক্ষেত্রে পর্দা মেনটেন করবে না, যেই নারী চাকরির ক্ষেত্রে পর্দা মেনটেন করবে না, ওই নারীর জন্য ওই বিজনেস করা কি হালাল নাকি হারাম? একটু আওয়াজ দিয়ে আপনারা বলেন, হালাল নাকি হারাম? হারাম। তাহলে দেখেন, যেই নারী বিজনেস করবে তার জন্য ফার্স্ট যে শর্ত সেটা হচ্ছে হেজাব মেনটেন করতে হবে। আমাদের নবীজির প্রথম স্ত্রীর নাম কি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মাশাআল্লাহ, উনি একজন বড় বিজনেস ম্যাগনেট ছিলেন, অনেক বড় একজন ব্যবসায়ী ছিলেন। তিনি কি পুরুষ নাকি মহিলা? তো নবীজির স্ত্রী যখন বিজনেস করেছে তখন আমাদের সমাজের মুসলিম নারীরা বিজনেস করতে কোনো সমস্যা আছে? কিন্তু মাথায় রাখতে হবে, আমি যে বিজনেসটা করব, আমি যে চাকরিটা করব, আমার এই বিজনেসের ক্ষেত্রে, আমার এই চাকরির ক্ষেত্রে কখনো যেন হিজাব এটা দূরে না চলে যায়। দেখবেন আজকাল অনেকে ভাইরাল হওয়ার জন্য, মানুষের চোখে পড়ার জন্য বিভিন্ন অঙ্গভঙ্গি করে বেড়ায়, বিভিন্নভাবে তারা হিজাবটাকে দূরে ফেলে একেবারে অর্ধউলঙ্গ হয়ে ক্যামেরার সামনে আসে, মিডিয়ার সামনে আসে। প্রিয় বোন আমার, আল্লাহ তাআলা আপনার সম্মানটাকে আকাশচুম্বী করেছে। ইসলাম নারীদেরকে ঠকাই নাই, ইসলাম এসে নারীদের সম্মান আকাশচুম্বী করেছে। একটা সময় এমন ছিল নারীদেরকে সম্পদের কোনো অংশ দেওয়া হতো না। ইসলাম এসে নারীদের জন্য একটা অংশ বের করলো। কি অংশ? পুরুষ যা পাবে নারী তার অর্ধেক পাবে। আবার এ বিষয়টাকে নিয়েও অনেক নারীবাদীরা কথা বলে যে এই জায়গাতেও তো ইসলাম নারীদেরকে ছোট করেছে, কারণ পুরুষ পাবে এক গুণ আর নারী পাবে তার অর্ধেক, এটা কেমন করে হয়? আরে ভাই, এই জায়গাতে ইসলাম নারীদেরকে ছোট করে নাই, ইসলাম এই জায়গাতে নারীদেরকে বড় করেছে। কেমন করে বড় করেছে দেখেন, পুরুষ সে শুধুমাত্র তার বাবার কাছ থেকেই পায়, আর আর কারো কাছ থেকে পায়? আর কোথাও কিন্তু সে পায় না। একজন নারী সে এক নম্বরে তার বাবার কাছ থেকে পায়, দুই নম্বরে সে তার স্বামীর কাছ থেকে পায়, তিন নম্বরে সে তার বড় ছেলের থেকে পায়, সে তার আরও অন্যান্য সন্তানদের থেকে পায়।
বাবার কাছ থেকে পায়, দুই নম্বরে স্বামীর কাছ থেকে পায়, তিন নম্বরে বড় ছেলের থেকে পায়, সন্তানদের থেকে
তাহলে পুরুষ পেল এক জায়গা থেকে আর নারী পেল তিন জায়গা থেকে।
পেল এক জায়গায়, আর নারী পেল
এখন বলেন, ইসলাম কি নারীদেরকে ঠগিয়েছে নাকি জিতিয়েছে?
ইসলাম ঠগিয়েছে নাকি জিতিয়েছে?
জিতিয়েছে।
জিতিয়েছে।
এজন্য যারা বলে তারা না বুঝে বলে।
না।
আল্লাহ তাআলা প্রতিটা নারীকে হিসাব মেনটেন করে কথাগুলো বুঝার তৌফিক দান করুন। সবাই পড়ছি আমিন।